নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা রিডিং করব, সেটা হচ্ছে যে তোমাদের সম্পর্কের ওপরে মায়ের কি ব্লেসিং আসছে বা কি বার্তা। যেহেতু পূর্ণিমা গেল, একটু দেখে নিই যে পূর্ণিমাতে কি চেঞ্জ হলো এনার্জি, আর তার জন্যই দেখবো যে তোমাদের সম্পর্কের ওপরে কি বার্তা আসছে বা কি বার্তা তোমাদের জন্য আছে মায়ের তরফ থেকে, মহাদেবের তরফ থেকে, আর কি ব্লেসিং আসছে তোমাদের। যারা প্রথম থেকে আমাকে সঙ্গ দিলে তাদের অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর এই মুহূর্তে আমি পার্সোনাল রিডিং করছি না, যদি কোনো সময় ভাবি করব নিশ্চয়ই আমি তোমাদেরকে বলবো। আরও একটা কথা বলি, সময়ের গুরুত্ব কেউ একজন লিখেছে যে কারোর কি সময়ের গুরুত্ব নেই। আমি সেরকম ধরনের কখনোই কোনো মেসেজ আমার মনে হয় ভিডিও থেকে যায়নি বা যাবেও না। সবার সময় গুরুত্ব আছে এবং আমি সবার সময় গুরুত্ব দিই। যারা দেখে প্রোগ্রাম তারা নিশ্চয়ই তাদের মতন করে সব কাজ করে ঠিকঠাক, তারা তাদের মতন দেখে নেয়। তো এখানে তো কারোর বাধ্যতা নেই। কিরম প্রোগ্রাম হবে, প্রোগ্রাম কতটা বড় হবে কি ছোট হবে সেটা সবটাই নির্ভর করে এনার্জির ওপর আর আমার বলার ওপর। তবে হ্যাঁ, আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি যাতে সবার পক্ষে বোঝা সুবিধা হয়। তো ব্যাস এইটুকুই শুধু বার্তা যে সবাই সময় গুরুত্ব আছে। তোমরা যারা দেখছো তাদের সময়ও দামি, তার মধ্যে থেকেও তোমরা দেখো, তার জন্য আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। তো চলো প্লিজ পজিটিভ হও, পজিটিভ হয়ে যুক্ত হও। যার জন্য প্রোগ্রাম দেখছো তার সঙ্গে এনার্জি দিয়ে যুক্ত হও, পজিটিভ থাকো। আমি এটাই প্রশ্ন রাখবো মায়ের কাছে যে তোমাদের সম্পর্কে কি ব্লেসিং আসছে বা কি বার্তা আসছে। আমি এখান থেকে আজকে 7টা card ই নেব, এখনো বলিনি। মা প্লিজ হেল্প করো। যারা দেখছে প্রোগ্রাম, যারা আমার ভিউয়ার্স, তাদের সম্পর্কে কি ভালো পরিবর্তন আসছে, কি বার্তা আসছে। আমি এখান থেকে 7টা card নেব। প্রথম কার্ডটা যখন ওরমভাবে পড়ে গেল তো আমি এইভাবেই আজকে card নেব, অন্যভাবে নেব না। মা হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে, কি বার্তা আসছে, কি পরিবর্তন থেকে বড় কথা হচ্ছে কি ব্লেসিং আসছে।
মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কে কি ব্লেসিং আর বার্তা আসছে। পরিবর্তন কথাটা যখন বেরোলো, হতে পারে তোমাদের সম্পর্ক হয়তো ভালোর দিকে আরও কিছু পরিবর্তিত হবে যা আছে সেখানের থেকে। তিনটে card এসছে, তিনটে যেহেতু সোজা এসছে আমি তিনটেই ভাবেই নেব, আর দুটো কার্ডের আমার দরকার। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কে কি ব্লেসিং আসছে। আর একটা card নেব, যারা দেখছে তাদের সম্পর্কে কি ব্লেসিং আসছে, কি বার্তা আসছে তোমার তরফ থেকে। চলো, 7টা card আমি পেয়ে গেছি। এই দুটো card আমি যখন কালকে প্রোগ্রাম করছিলাম এই দুটো কার্ডই এসেছিল। এক একটা একটা করে card বলে দিই। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এখানে যদি তোমরা কিছু নিয়ে চিন্তা করো, কার্ডগুলোকে আমি তুলে দিই। এখানে তোমরা যদি কিছু নিয়ে চিন্তা করো, আমি সম্পর্কের দিক দিয়ে বলছি, তবে এখানে একটা কথা বলবো, যদি কেউ কিছু কাজ নিয়েও চিন্তা করো সেখানে কিন্তু একটা ভালো পরিবর্তন আসবে। তো আমি কার্ডটা সাফেল করতে করতে পরিবর্তন কটাটা বেরোলো, সেখান থেকে আমি যেহেতু তোমাদের এখানে সম্পর্ক নিয়ে করছি, তো আমি সেটাই বলবো যে সম্পর্ক কিন্তু তোমাদের একটু ভালো পরিবর্তন আসবে। এই মুহূর্তে তোমাদের সম্পর্কে যাই কিছু অবস্থা হয়ে থাক না কেন, সেখান থেকে কিন্তু একটা ভালো দিক আসবে। তোমরা সেটা আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে যে একটা ভালো দিকে সম্পর্কটা যাচ্ছে, এবং সেটা তোমাদের হয়তো ধীরে হবে কিন্তু সেটা হবে। আর এখানে তোমরা আর একটা কথা বলিনি, যেহেতু মেসেজ এলো হয়তো বা কারোর না কারোর এটা প্রশ্ন আছে মনে, বা কারোর না কারোর জন্য মেসেজ। যদি কেউ কাজ নিয়ে চিন্তা করো, কিছুতে ইনভেস্ট করতে যাচ্ছ বা হয়তো বা কোনো প্রমোশনের কথা আছে বা কিছু, সেখানেও দেখবে তোমাদের কোনো একটা ভালো কিছু খবর আসবে। এটা একটা কারোর জন্য মেসেজ ছিল, মনে এলো বলে বলে দিলাম। আর পরিবর্তনটা আমার প্রশ্ন ছিল না, কিন্তু পরিবর্তন কটাতে বেরোলো। কিন্তু এখানে কার্ডটা দেখো, এটাই বলবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো পরিবর্তন আসবে, ব্যালেন্স আসবে। এবং সেটা সব থেকে বড় কথা হচ্ছে সেখানে একটা তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে তোমাদের বিশ্বাসটা রাখতে হবে। যেখানে দেখো পার্টনারের ওপরেও বিশ্বাস রাখতে হবে, আবার যে কোনো ঈশ্বর অ্যাঞ্জেল তোমরা যাদের বিশ্বাস করো তাদের উপরেও বিশ্বাস রাখতে হবে যে সেটা সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেখান থেকে তোমাদের সম্পর্কের ওপরে মায়ের বক্তব্য অনুযায়ী কিছু না কিছু ভালো পরিবর্তন আসবে।
এখানে আর কি বলবো, প্রার্থনা করো। যেখানে যে তোমাদের পার্টনারের যদি এটা মানে পার্টনারকে তোমরা সবসময় বলবো যে পজিটিভ ভাইব্রেশন দাও, তাকে নিয়ে কিছু বাজে ভেবো না মনে মনে। এখানে যারা অনেকেই আছো যারা একদম মানে খুব ভালোভাবে তাদের কানেকশানটা খুব ডিপ, সেখানে বলবো কি তোমার নেগেটিভিটিটা তাহলে সেখানে অবধি পৌঁছবে, তাহলে কী হবে, সেটা আরও ক্ষতি হবে। তো তোমরা যখন সময় দিচ্ছ, দেখছো, তার মানে কি তোমরা চাইছো সম্পর্কটা ঠিক হোক। যদি দুজনের মধ্যে কোনো কিছু রাগ বা মান অভিমান যাই কিছু থেকে থাকুক না কেন, সেটাকে চেষ্টা করো আস্তে আস্তে রিলিজ করে দেওয়া, মানে নেগেটিভিটিটাকে রিলিজ করো। একটা পুরোনো কিছু নিয়ে বসে থাকার থেকে সেটাকে রিলিজ করে দিয়ে আরও ভালো কিছু ভাবা অনেক ভালো। এখানে আমি একটু বলার জন্যই বলবো যে দেখো, সম্পর্কের মধ্যে তোমরা যারা চাইছো যারা সম্পর্ক রাখুক, অতি অবশ্যই তাদের জন্যই বলবো, যারা সম্পর্কটাকে রাখতে চাইছো তারা সম্পর্কটাকে রাখার জন্যই এত কিছু করছো, দেখছো, পজিটিভ থাকছো, ভালোভাবে দেখছো, ভালো কিছু ভাবছো, তার মানে কি ওটাকে বাঁচাতে চাইছো। তো সেখানে কখনোই নেগেটিভিটি দিও না, কারণ নেগেটিভিটি মানে অনেক কিছু, শুধু থার্ড পার্টি তো নেগেটিভিটি হয় না, আমরা অনেক সময় নিজেদের অনেক কিছু ভুল ত্রুটি করে ফেলি। তো সেগুলোকে বাঁচাতে গিয়ে যদি নিজেদেরকে বড় করতে গিয়ে দেখা গেল যে আমি জিতে গেলাম বা অন্যদিকের লোকটাও জিতে গেল, কিন্তু সম্পর্কটা হয়তো হেরে গেল, তাহলে সেখানে লাভটা কী হলো? না তো সেই মানুষটা খুশি হলো সম্পর্কটাকে হারিয়ে, না তো তুমি খুশি হলে সম্পর্কটাকে হারিয়ে। তাহলে সেখানে নিজেদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে অনেক কিছু মানিয়ে গুছিয়ে করে নেওয়া যায়। তো এখানে বলবো যে তোমরা যে যাকে প্রার্থনা করো, বিশ্বাস করো, তাকে প্রার্থনা করো, পজিটিভিটি দাও, এবং যখনই যে পার্টনারকে নিয়ে দেখছো, যাকে নিজের ভাবছো, তাকে কখনো নেগেটিভিটি দেবেও না। তুমি যখন নেগেটিভিটি দেবে না, তুমি সেখান থেকেও পজিটিভিটি পাবে। এখানে এই বার্তাটাই হচ্ছে যে তোমাদের সম্পর্কে যদি পরিবর্তন আসে ভালো কিছু, তার জন্য তোমাদের কোনো কিছুর উপর বিশ্বাস রাখতে হবে এবং সেখানে পজিটিভিটি দিতে হবে। তার মানে একে অপরকে পজিটিভ ভাইব্রেশন দাও। তারপরে যদি বলবো তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসবে। এই মুহূর্তে যদি তোমাদের দেখো যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো কিছু অসুবিধে আছে, তো তোমরা দেখবে যে তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু ব্যালেন্স আসবে। সেটা হয়তো আস্তে আস্তেই আসবে, কিন্তু আসবে। তোমাদের সেটা দুজনের চেষ্টাতেই আসবে। কারণ এখানে ফটোটায় দেখো, এখানে মা আর মহাদেব দুজনেই যে আছে এখানে ফটোটা, তো সেখানে বলবো যে এখানে তোমরা দুজনে মিলেই কিন্তু ব্যালেন্সটা আনবে, সেটা ঠিক আসবে। তোমাদের দুজনের এই সম্পর্কের মধ্যে একটা ভালো পরিবর্তন আসবে। এখানে মহাদেবের মেসেজ হিসেবে এটাই নেব যে তোমরা যারা মন থেকে ডাকছো বা প্রার্থনা করছো সেটা কিন্তু সেখান অবধি পৌঁছচ্ছে। এবং শুধু তাই নয়, এখানে মহাদেবের আশীর্বাদ হিসেবেও তোমাদের সম্পর্কের উপরে কিছু না কিছু ব্লেসিং নিশ্চয়ই আসবে। যার যেমন এখন যে পরিস্থিতি হয়ে আছে সেখানের থেকে তারা ভালো দিকে যাবে। যারা হয়তো কন্ট্যাক্টে আছে তাদের সম্পর্কে হয়তো আরও এক ধাপ এগোবে। আবার যারা হয়তো কন্ট্যাক্টে নেই তাদের হয়তো কন্ট্যাক্ট হবে, কিছু না কিছুভাবে যোগাযোগ হবে, আবার জিনিসগুলো সুস্থভাবে ঠিকঠাক হতে শুরু করবে। কারণ এখানে অনেকগুলো ব্লেসিং card এসছে।
এখানে দেখো ব্লেসিং অফ লং লাইফ এসছে। এখানে আমি ধরবো যেমন আমরা চাই কি একটা সুন্দর জীবন, সুস্থ জীবন, তো সেখানে যেমন আমরা বলি দীর্ঘায়ু, এখানে বলবো সম্পর্ক যেহেতু নিয়ে দেখছি আমি এখানে বলছি প্রশ্ন রেখেছি সম্পর্কের কি পরিবর্তন, কি ব্লেসিং কি আসছে, কি বার্তা। তো সেখানে মায়ের বার্তা হচ্ছে যে এখানে সম্পর্কটা কিন্তু আমাদের স্টেবল সম্পর্ক। এখানে তোমাদের সম্পর্কটা কিন্তু কোনো ঠুনকো সম্পর্ক নয়, এখানে সম্পর্কটা তোমাদের আনব্রেকেবল সম্পর্ক। এখানে সম্পর্কটা তোমাদের ওপর থেকে আশীর্বাদ পাওয়া, হয়তো ওই জন্য একে অপরের জীবনে আসা। তো এই সম্পর্কটা কিন্তু থাকবে। এখন সিচুয়েশান যাই হয়ে থাকুক না কেন, অনেকগুলো যেহেতু ব্লেসিং card এসছে, বলবো তোমরা যে যে কথাগুলো বললাম সেইভাবে বিশ্বাস করো, একজন প্রার্থনা করো, গুড ভাইব্রেশন দাও, সেখান থেকে মায়ের বক্তব্য হচ্ছে তোমাদের এই সম্পর্কটা কিন্তু স্টেবিলিটি আসবে। এই সম্পর্কটা কোনো ঠুনকো সম্পর্ক নয় যে আজকে আছে কাল নাও থাকতে পারে। এখানে দেখো এখানে আর কি ব্লেসিং আসছে, ব্লেসিং অফ গুড হেলথ। তোমাদের যদি কারোর শরীরে কোনো সমস্যা হয়ে থাকে সেখান থেকেও যেমন তোমরা বেরিয়ে যাবে। যেহেতু আমি এটা মায়ের বার্তা আমি সার্বিকভাবে একটু নিয়েই নিলাম, কেননা সবাই সুস্থ থাকতে চায়। আবার এখানে যেহেতু তোমাদের সম্পর্ক নিয়ে দেখছি, তো সেখানে বলবো যে তোমাদের কিন্তু সম্পর্কে যে আমরা বলি না একটা ভালো সম্পর্ক, সুস্থ সম্পর্ক, মানে কি সুস্থ সম্পর্কের সব থেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে বোঝাপড়া। বোঝাপড়া, কমিউনিকেশন না থাকলে ছোটো ছোটো ব্যাপারগুলো যেমন বড় বড় আকৃতি নেয়, আবার বোঝাপড়া থাকলে ছোটো ছোটো কথা বড় কিছু ব্যাপারও খুব তাড়াতাড়ি সলভ করে নেওয়া যায় দুজনের মধ্যে কথা বলে। তো সেখানে তোমাদের এখানে মায়ের বার্তা তোমাদের জন্য যে তোমাদের এই সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলো সব চলে যাবে, সব পজিটিভিটি আসবে, তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারবে এবং তোমরা আমি এনার্জি দিয়ে বলছি এই সম্পর্কটা কিন্তু একটা স্টেবল সম্পর্ক। আর কি আছে এখানে হচ্ছে ব্লেসিং অফ পিস। এখানে তোমরা একে অপরকে শান্তি দাও। এখানে মায়ের এখানে বক্তব্য বা মহাদেবের বক্তব্য হিসেবে নেব যে তোমাদের মধ্যে যাই কিছু সমস্যা হয়ে থাকুক না কেন সেটাকে মিটিয়ে ফেলার চেষ্টা করো। আর যাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই সেখান থেকে যাতে আর কোনো সমস্যা না থাকে, বা যদি সমস্যা না হয়ে থাকে তাহলে তারা আরও এক ধাপ কী করে ভালোর দিকে এগোনো যাবে সেটাকে ভাবো। কেননা এখানে তোমরা আছো যারা একে অপরকে মানসিক শান্তি দাও, একে অপরকে ভালো ভাইব্রেশন দাও, একে অপরকে অনেকটা কমপ্লিট করো। তো তার জন্য দেখো এখানে অনেকগুলো আজকে মায়ের card এসছে আর অনেকগুলো মহাদেবের card এসছে। সেখান থেকে বড় কথা যেটা সব থেকে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে এখানে দেখো তিনটে মায়ের card এসছে, আর এখানে দেখো তিনটে মহাদেবের card এসছে, আর একটা কি এসছে মায়ের card আর মা আর মহাদেব একসাথে আছে। তো সেখানে বলবো কি তার মানে তোমাদের সম্পর্কে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলো সব চলে গিয়ে পজিটিভিটি আসবে এবং তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসবে। তবে অতি অবশ্যই বিশ্বাস রাখো আর নেগেটিভিটিকে প্রশ্রয় দিও না। নেগেটিভ চিন্তা এতটাই খারাপ যে একটা মনে এলে হাজারটাকে টেনে আনে। সেখান থেকে চেষ্টা করো নেগেটিভিটিটাকে সরিয়ে দিতে। এখানে খুব সুন্দরভাবে দেখো 7টা কার্ডের মধ্যে দেখো কি সুন্দর 3টে মা কালীর card এসছে, 3টে মহাদেবের card এসছে, একটা এসছে যে কার্ডে মা আর মহাদেব আছে। তো সেখান থেকে বলবো যে তোমাদের সম্পর্ক এই মুহূর্তে যাই কিছু থাক না কেন, এখানে মায়ের ব্লেসিং হিসেবে যেমন সেখানে গুড হেলথ আসছে, মানে সেখানে তোমাদের সম্পর্কটা খুব ভালো হবে, যা কিছু সম্পর্কের মধ্যে টক্সিন আছে সেগুলো বেরিয়ে যাবে। তারপরে কি কার্ডে এসছে হচ্ছে তোমার লং লাইফ, তোমাদের সম্পর্কটা আনব্রেকেবল, তোমাদের সম্পর্কটা স্টেবিলিটি আসবে। তারপরে যেটা এসছে যদি এখানে কাজ নিয়ে সমস্যা থাকে সেটাও যেমন মিটে যাবে, এবং যেখানে তোমরা বিশ্বাস করছো সেই সম্পর্কটা অনেকটা ভালোর দিকে এগোবে। তারপরে এখান থেকে কি এসছে যে প্রার্থনা করো, পজিটিভিটি দাও, মহাদেবের card থেকে এটাই এসছে। এখানে এসছে তোমরা একে অপরকে মানসিক শান্তি দাও, এবং এখানে মহাদেবের বার্তা হিসেবে এটাই ধরে নেবো যে মহাদেবের বক্তব্য হচ্ছে যে তোমাদের এই সুন্দর সম্পর্কটাকে সুন্দর রাখতে গেলে সেখানে পজিটিভিটি দাও, নেগেটিভিটিকে রিলিজ করে দাও, যা কিছু নেগেটিভিটি চলে যায় সেটা যেন বেরিয়ে যায়, সেখানে পজিটিভিটি আসে। এখানে মহাদেবের বার্তা হিসেবে কি নেবো যে তোমরা যেটা বলছো সেটা মন থেকে যেটা চাইছো সেটা জানাও, তোমরা যাকে বিশ্বাস করো সেখানে তোমাদের যেটা তোমাদের চাহিদা ঈশ্বরের কাছে সেটা পৌঁছবে। যদি সুস্থভাবে যখন আমরা মন নিয়ে বলি, যেখানে কোনো অবিশ্বাস থাকে না সেখান থেকে। আর এখানে আর একটা কার্ডে কি এসছে দেখো, সেখানে হচ্ছে ব্যালেন্স, মানে তোমাদের সম্পর্কে ব্যালেন্সও আসবে এবং তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে গ্রোথ নেবে, গ্রো করবে, কেননা এই সম্পর্কটাতে কোনো নেগেটিভিটি যেগুলো আছে সেগুলো সব আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো আজকে এইটাই আমি নিলাম, আজকে আর পার্টনারের বক্তব্য নিলাম না। আজকে আমি একটুখানি দেখে নিলাম যে তোমাদের এই পূর্ণিমার পর কি কি আসতে চলেছে, যেহেতু আরও সামনে টু পোর্টাল আছে, আমি সেটা নিয়েও রিডিং দেবো। তো এখানে প্রচুর পজিটিভিটি আছে, এখানে মায়ের আশীর্বাদ আছে, এখানে মহাদেবের আশীর্বাদ আছে, এখানে দুটো একটা এমন সুন্দর card এসেছে যেখানে পুরো ব্যালেন্স বলছে। তো তোমরা পজিটিভিটি ক্লেম করো যাতে তোমাদের সম্পর্কের মধ্যেও ব্লেসিং আসে, এবং দেখো ব্লেসিং আমাদের ভীষণভাবে দরকার চলার পথে। তো আবার কালকে একটা রিডিং আনবো সুন্দর করে, যেটা তোমাদের পার্টনারের বক্তব্য নিয়ে। কিন্তু আজকে আমার মনে হলো যে একটুখানি তোমাদের এটা জানা দরকার যে তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন বা কি ব্লেসিং আছে। তো যে পরিবর্তনটা আসছে খুব ভালো দিকে পরিবর্তন আসছে, যা কিছু নেগেটিভিটি আছে দেখো সব আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। বিশ্বাস রাখো, পজিটিভ থাকো। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। যারা আমাকে প্রথম থেকে সঙ্গ দিলে তাদের আরও একবার ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটা ভীষণভাবে দরকার। আজকে এই পর্যন্তই। যদি পজিটিভ এনার্জি এখানে প্রচুর আছে, যদি তোমাদের মনে হয় তো ক্লেম করো। ভালো থেকো, নমস্কার।